চাঁদের আলোর মতো দেখলে মায়া লাগবে আকর্ষণ হবে তোমার পঁচিশ তিরিশের মধ্যে কেন আকর্ষণ নাই তোমার চেহারা কেন উজ্জ্বলতা নাই দেখলে কেন মায়া লাগে না একমাত্র গুণার কারণ আমার মাও তোমার উপরে বেজা তোমার লজ্জা সব আছে তুমি আবার দাঁত খুলে হাসো চরিত্রহীন তুমি তোমার এই বছরে কি করেছ আল্লাহ না করুক আজকে যদি মরে যাও তুমি এমন কি ভালো কাম করছো তোমার মা বাপ তোমার জন্য এটা স্মরণ করে দোয়া করবে আছে জীবনে কোনো ওই বছরে ভালো কাজ দুনিয়ার খারাপ আকাম করেছ মনে মনে মাছ কাঁদবে ঠিক কিন্তু খুশি হবে একটা বেয়াদ চরিত্র হইবর কারণে অনেক জায়গায় লজ্জা পাই মরে গেছে জালা গেছে

طبعا জীবিত এত দুরুমান শিক্ষকের সাথে আদমি করেছো আরনের সাথে আদমি করেছো তুমি মরে গেলে সবাই খুশি মনে মনে তাহলে তোমার 30 বছরের कमाई কি সবার বড় এটা জীবন হলো তোমার অত সুতুমি কবি নজরুল ইতিহাস করো রবীন্দ্রনাথের ইতিহাস করো তোমার মুতা কাঙ্ করলে ওদের ইতিহাস কালবর্তনা কোন চিন্তাও তো নাই কোন চিন্তাই নাই মাত্র আধা ঘন্টা মানুষটাকে সিরিয়াল দিয়া পায় না আমার কলেজে আসেন আমার কলেজে আসেন বিদেশ নিয়ে যায় কত সম্মান ও যুব তুমি ওই লাইনে আছো আলহামদুলিল্লাহ তোমার কোন ভয় নাই যে হুজুর না হইলে বুঝি জাহান নামে যাব না রে বাবা তুমি ওই লাইনে থাইকা পাঁচ বেলার নামাজ করো মা বাবার দোয়ার নিয়ে চলো আনন্দের পরিধার সাথে সম্পর্ক রাখো নামাজ করো তুমি ডাক্তার হলেও ইনশা আল্লাহ জান্নাত যাইবা নবীর আদর্শ লাগাও মিয়া আমরা নবীর আদর্শ মানার কারণে কি কমে গেছে মহামারী করোনায় কি টাকা দেখো নাই বাবার ঘর থেকে নামায় রাস্তায় ফেলায় বাবার কবর কই জানাজা কই ছেলেরা খবর নিল না দরজা লক করে ঘুমায় গেল এই দেশের শত শত করোনার লাশ আমার উলামায়ে কেরাম কফিয়ারা কাধে লইয়া গোসল করাইয়া, জানাজা পড়ায়া কفن বড়ায়া কবরে দাফন করেছেন একজন হুজুরও coronae মরে নাই কর্মে স্কুল বন্ধ কলেজ বন্ধ ব্যবসা বন্ধ চাকুরি বন্ধ বাস বন্ধ ট্রেন বন্ধ রাস্তাঘাট সব বন্ধ

يا توتي كافي مكر كافي الريما، يا توتي جايت روحي، زميل الله تغار من عيسٍ بيت الله، إن أول بيتٍ هُزيَ للناسِ أَلَّذِي ببكت مباركاً وهُدى আল্লাহ বলেন জমিন বানানি একটা নতুন ঘর বানাইলাম বাইতুল্লাহ এত দামি একটা ঘর যে ঘরটা দিয়ে তাকাইয়া থাকলেও সব

আবার উলঙ্গ অবস্থায় এই মানুষগুলোর মধ্যে আমার আল্লাহ রহমতের নবীকে পাঠাইছে মাত্র তেরোটা বছরের মধ্যে মক্কা চরিত্রহীন মানুষ গুলোকে স্বর্ণের মানুষ বানাই দিলেন আমার বছরের ব্যবধানে কাছে গিয়ে পৌঁছাইয়া দাও এই লিষ্টির মধ্যে যাদের নাম আছে যেন ঘোষণা করে দেয় এই লিষ্টির নাম যাদের আছে সবাই বিনা হিসাবে জান্নাত দানি শহরের মানুষ নারায় দিলেন জান্নাতের দিকে পেয়ে গেলেন তারা নদী একটা বেতের বালিও দেন নাই একটা গালিও দেন নাই মিথ্যাও বলেন নাই হাজার গালি নবী শুনছেন একটা গালি জবাব দেন নাই নবী চোখ গoron করে কোনদিন কারো দিকে তাকান নাই ও নবীর আশে উম্মতের দল মায়ার নবী আদর কত সুন্দর যেই নবীর শরীরে বর্ষা বসি বড় হারাম ওই নবী তারিফ মেদারে চলছে বেঈমান কাফের বাচ্চাগুলো পাথর মেরে মেরে রক্ত ঝরাইতেছে নবীর শরীর মোবারক থেকে রক্ত পড়ে জুতা আটকে গেল আমার নবী চোখের পানি পড়তেছি আল্লাহ পায় জিবরাইল যাও আমার নবীর অনুমতি নিয়ে তায়েফের মানুষগুলোকে ধ্বংস করে দাও রহমতের নবী বলে জিবরাইল না আমি দুনিয়ার কোন স্বার্থের জন্য পেছনে দৌড়েই না আমি নিজের ঘরের খবর নিয়া উন্নতের জন্য পাগলের মতো দৌড়াই ও উন্নতের দল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করেন নবীজি একদিন তার হুজরায় বসে কান্না করতেছেন আম্মা জান বলেন নবী আপনি কাঁদেন কেন নবী বলেন আয়েসা হাসনের ময়দানে আমার উম্মতের কি উপায় হবে সেই জন্য আমি কান্না করতেছি কেমন হালাত হবে হাশরের

আমি একবার বলবো আল্লাহ আমাকে বাঁচাও আমি কাকবার বলবো আল্লাহ বাঁচাও আমার একটা উম্ম যেন জাহান নামের ভেতরে না যায় আমার আল্লাহ বলবেন নবী মাথা উঁচু করেন কাঁদবেন না আপনার উম্মত গুলো আমি জাহান নামে দিব না আপনি উম্মত ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান

আমার উন্মত যারা অজু বানাইয়া বেলার নামাজ পড়বে দিন তাদের অংশগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি উম্মত গুলো ধরে ধরে দেখে দেখে জান্নাতের পথে নিয়ে যাব ও আল্লাহর বান্দারা কয় দিনের দুনিয়ায় বাজলা এমন একটা দিন নাই যে যুবকের মরনের খবর নাই আজকে খবর পাইলাম এই ছিলে roten nor এলাকার ভেতরে একটা মাইক্রোবাস বাস অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ইতালি থেকে দুইজন আসছে তার মা মারা গেছে দেখার জন্য মাকে দেখতে গিয়া তারা দুইজন লাশ হয়ে গেল আজকে তুমি সুস্থ আছো বেঁচে আছো কালকে তোমার লাশ হইতে হবে তোমার জালা নাই রে বাবা এখন থেকে তৈরি হয়ে যাও ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই আমার মায়ার নবীর আর কাতাইও নারে যুবক আমার নবীর সুন্নতির মালা গলায় লাগাও মা বাবার কষ্ট দিও না মা বাবার দোয়া সামনে আগাও আর আমার নবীর তরিকার সারিও না বাবা আজকে আমরা এত কষ্টের মধ্যে চলি আজকে এত কষ্ট করি তোমরা তো আমাদের কেউ টাকা দাও না গুরু গান গাও না শুধু বিরোধিতাই করো এই টুপির কারণে মাথা গরম তাও বুঝি দাঁড়িয়ে তুলে জঙ্গলের ভাব চলে যায় তাও বুঝি লাম্বা জামাটা পড়লে শরীর গরম লাগে আটকা লাগে তাও বুঝি আজকে যদি তোমার মত আমি স্বাধীন ভাবে দাড়ি কামাইয়া শার্ট প্যান্ট শার্ট টাই লাগাইয়া রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না

কান্না করেন কি উপায় হবে আমার তারা যদি কান্না করতে পারেন জান্নাতের সুসংবাদ পাইয়া আপনার আমার কি পরিমান কান্না করা দরকার

আমার মাওলার কোরআনের কথা সত্য জান্নার জাহান নাম আছে তাও সত্য ন্যাকামিয়ার মরিয়া গেলে জান্নাতের সুসংবাদ সত্য গুনানিয়া মরিয়া গেলে জাহান নামের আজাদ তাও সত্য ও আল্লাহর বান্দারা হেদায়াতের মাগি আমার আল্লাহ কপাল পুড়িয়া গেলে নবীর পায়ানো কালে না কপালে আসবে না তাও বা হবে না আর কপাল যদি খুলিয়া যায় নবীর বিরোধিতা করলো হেদায় আত পেয়ে যায় ও আল্লাহর বান্দা জানি না কার কপাল এখানে ভালো আর কারটা খারাপ অনেক আল্লাহর বান্দা এখানে আছেন। হয়তো চোখের পানি চাইয়া তওবা করবে আল্লাহ জীবনে তো কম নামাজ সারি নাই জীবনের দাড়ি তো কম কাটি নাই গুণা করতে করতে আমার জীবন শেষ আজকে থেকে তওবা করে নিলাম আর দানি কাটবো না নামাজ ছাড়বো না মা বাবার কষ্ট দেব না উলামায়ে কেরামের পরামর্শ নিয় নবীর তরিকা মানিয়া চলবো আল্লাহর কাছে এমন ভাবে চোখের পানি ছেড়ে তওবা করে বিদায় নিবে আর আদাল আল্লাহর বান্দা এখানে আছে যারা হাজার বয়ান শুনার এখান থেকে বিদায় হবে তও বা হবে না বোনা কান্নার সুযোগ পাবে না ও আল্লাহর বান্ধারা আল্লাহর কাছে তো বা নাও না জীবনে তো কম আরাম করলাম আমার অন্তরে আছে আজকে তুই পার্কে দৌড়াও কত আড্ডা দাও বান্ধবী নিয়ে দৌড়াও কত গুণার মজা করো আমরা তো ওই লাইনটা জানার পর করার চেষ্টা করি না বরং তারপর কত গুণা হইয়া গেল এই জন্যই পাও ধরি আল্লাহর কাছে কান্না করি ও যুবক বাবা তোমাদের কেউ পায়ে ধরে বলি ও আম্মা জানেরা বোনেরা আল্লাহর কাছে তো করে নেন জীবনে নামাজ ছাড়বেন না সন্তান গুলোকে আদর্শ বানাবেন ও বৃদ্ধ বাবা আপনার মত বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না আজকে থেকে তৈরি হয়ে যান আল্লাহ আল্লাহর কাছে তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না গালি দিবেন না গীবত করবেন না ও যুবক বাবারা তওবা করে নাও যতদিন বেঁচে থাকবো ও আল্লাহ আর কোনদিন তোমার বিরুদ্ধে যাব না নবীর তরিকার বাইরে যাব না তওবা করার মত যদি নিয়ত হয় দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন توبا كرب الكرمين توبا الكرم الزكية شلال تو في الدنكر الامين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا